প্রথমে ডেকে নিব, সামনে চলে এসেছে আমার একটি বৌদি। বলো সংখ্যা বলো, নাম নম্বর বলো, ঠিকঠাক করে বলো। বলো। বলেছে পাঁচ, পাঁচে হয়ে গেছে, দশ টাকার বান্ডেল দিয়ে দিবেন তুমি ওকে। পরের জন আসবে, দিদা দিও দশ টাকার বান্ডেল, দিদা হাততালি সবাই। পেয়ে গেছে আমার একটি বৌদি দশ টাকার বান্ডেল, ঠিক আছে। পরের জন আসবে, আরেকটি বৌদি চলে এসেছে আমাদের সামনে। বলো বলো নম্বর বলো। বলেছে এক হয়নি, তুমি পিছনে চলে যাও। পরের জন আসবে, নেক্সট বৌদি এসেছে আমাদের সামনে আরেকটি বৌদি। বলেছে চার, চারও হয়নি, ঠিকঠাক করে বলো এবং টাকা জেতার সুযোগ পেয়ে যাবেন। বলেছে নয় হয়নি, ঠিকঠাক করে বলো।
আঠেরো,
বলেছে আমার একটি জেঠি আঠারো, আঠারো হয়নি, পিছন চলে যাও। পরের জন আসবে, নম্বর বলো। বলেছে সাত, সাথে পেয়ে গেছে দুশো টাকার বান্ডেল, দিয়ে দেবেন সমর, দিয়ে দেবেন মোনা, তুমি দিয়ে দেবেন দুশো টাকার বান্ডেল। হাততালি সবাই, পেয়ে গেছে দুশো টাকার বান্ডেল। নেক্সট নেক্সট পরের জন আসবে, পরের জন আসবে, পরের জন আসবে, পরের জন আসবে।
ফুর্তি করো।
চলে এসেছে আরেকটি বৌদি, বলো নম্বর বলো।
নাইন,
বলেছে নাইন হয়নি, পিছন চলে যাও। নেক্সট নেক্সট পরের জন আসবে। এখন পাঁচশো টাকার বান্ডেল হচ্ছে কি? সতেরো হয়ে গেছে পাঁচশো টাকার বান্ডেল, হাততালি সবাই, পেয়ে গেছে পাঁচশো টাকার বান্ডেল। দিয়ে দেবেন তোকে, দিয়ে দেবেন, ভালো করে উঠিয়ে দিয়ে দেবেন। নেক্সট পরের জন আসবে। এখন একশো টাকার বান্ডেল আছে আমাদের কাছে, এখন ঠিকঠাক করে বলতে হবে। বলো নম্বর বলো বৌদি, বলো, আর একটু সামনে আসো, বলো এক থেকে কুড়ির মধ্যে বলতে হবে। বলো বলো বৌদি বলো। বলেছে তিন হয়নি, হয় হয়নি, পিছন চলে যাও। নেক্সট পরের জন আসবে আমার জেঠি, বলো বলো বলো। বলেছে চোদ্দ হয়নি, ঠিকঠাক করে বলো, হয়নি হয়নি, পিছন চলে যাওয়া।
একটা প্রাইস।
তেরো হয়নি, পিছন চলে যাওয়া। নেক্সট নেক্সট ঠিকঠাক করে বলো, বলো বলো ঠাকুমা। বলেছে পনেরো হয়নি, ঠিকঠাক করে বলবা। নেক্সট পরের জন বলো বলো নম্বর বলো। বলেছে কি দশ হয়নি, পরের জন পরের জন পরের জন। নেক্সট নেক্সট বলো। বলেছে এগারো হয়ে গেছে, একশো টাকা নোট দিয়ে দেবেন ওকে, দিয়ে দেবেন ওকে। একশো টাকা নোট পেয়ে গেছে আমার আরেকটি বৌদি, বৌদির জন্য হাততালি সবাই।